সতীর একান্ন পীঠের এক পীঠ ত্রিস্রোতা মহাপীঠ, শক্তি সঞ্চয়ে সেখানে উপস্থিত হচ্ছেন বিএসএফ জওয়ানরাও। সতীর একান্ন পীঠের একটি পীঠস্থান হল জলপাইগুড়ির সাতকুড়ার ত্রিস্রোতা মহাপীঠ। একসময় সেখানকার প্রতিমা মাটির তলা থেকে চুরি করার চেষ্টা চালিয়েছে দুষ্কৃতীরা। তখন হিন্দু মুসলিম একত্রিত হয়ে বছরের পর বছর ধরে রাত জেগে পাহারা দিয়েছেন বিগ্রহ। পরবর্তীতে সেখানে বর্তমানে মন্দির তৈরি হয়েছে, সেই মন্দিরে বিগ্রহ রয়েছে। সেই ঐতিহাসিক মন্দির চত্বরে শুরু থেকেই হিন্দু মুসলিম সহ সর্বস্তরের মানুষ একত্রিত হয়ে মিলন মেলার আয়োজন করে আসছেন। আজ বাংলাদেশ সীমান্তের সাতকুড়ায় ত্রিস্রোতা মহাপীঠ হিন্দু মুসলিম সহ সর্বস্তরের মানুষের এক মিলন মেলা। মেলার আয়োজকরা বলেন, চৈত্র মাসের অষ্টমী তিথিতে প্রতি বছর বাসন্তী পুজো উপলক্ষে মিলন মেলা অনুষ্ঠিত হয়। জলপাইগুড়ি সদর ব্লকের মধ্যে পড়ে এই সাতকুড়া ত্রিস্রোতা মহাপীঠ। কিন্তু এবার লোকসভা নির্বাচনের আবহ থাকায় সেই মেলা পিছিয়ে যায়। পিছিয়ে যাওয়া সেই মেলা একুশে এপ্রিল থেকে সাত দিনের জন্য শুরু হয়েছে। বুধবার সেই মেলা চতুর্থ দিনে পা দেয়। বুধবার রাত দশটাতেও মেলায় ভিড় উপচে পড়ে। ত্রিস্রোতা মহাপীঠ মন্দিরের সাধারণ সম্পাদক হরিশ্চন্দ্র রায় বলেন, এবার মেলা কুড়িতম বর্ষে পা দিয়েছে। মেলা কমিটির সদস্য মোহাম্মদ জুলু মণ্ডল বলেন, হিন্দু মুসলিম সহ সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে এই মেলার আয়োজন করে। এবারের মেলায় উত্তরবঙ্গের বিভিন্ন প্রান্তের মানুষের সমাগম হয়েছে। বাংলাদেশ সীমান্তে কর্তব্যরত বিএসএফ জওয়ানরাও মেলায় উপস্থিত হয়ে ত্রিস্রোতা মায়ের পুজো দিচ্ছেন। ত্রিস্রোতা মায়ের পুজো দিয়ে বিএসএফ জওয়ানরা আরও শক্তি সঞ্চয় করছেন।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ জুলু মন্ডল।
কোথায় বসে আছেন কেন আর কি কত বছর ধরে মেলা কমিটির সঙ্গে যুক্ত?
এই মেলা তো এটা সতেরো বছর কোথায় না, হ্যাঁ কুড়ি বছর থেকে।
এদিকে
এখন এই এই মেলাটা শুরু হওয়ার আগে মেলাটা শুরু হওয়ার আগে আমার এই প্রতিমাটা চুরি হওয়ার কথা ছিল। তখন ওটা চুরি করার জন্য আমরা তখন ডিউটি করছিলাম এখানে। তখন থেকেই এই মেলায় আমরা সব মিলেই আছি আর কি, হিন্দু, মুসলমান, আদিবাসী, খ্রিস্টান সকলেই মিলে আমরা এই মেলাটা চালাইতেছি।
এই যে মন্দিরে বসে আছেন, কেমন লাগছে? সবাই মিলে হিন্দু মুসলমান সবাই মিলে মিলেমিশে মিলন মিলন মেলায়
সবাই ভালো লাগে, ভালো না থাকলে আমি এই পহরা দেইনি।
আপনারা কি এখানে পহরা দেন?
হ্যাঁ, পহরা দিয়েছিলাম তো, কন্টিনিউ পাঁচ সাত বছর পহরা দিয়েছি, এখন এইগুলো হয় নাই।
কেন কেন পাহারা দিচ্ছেন? চুরি নেওয়া হয়ে যায়
কিন্তু মূর্তিটা চুরি হওয়ার কথা ছিল, গোদাগঞ্জ থেকে অনেক কয়বার আসছে তো, না মূর্তি নিতে পারে নাই।
সেই জন্য কিন্তু আপনারা পাহারা দিচ্ছেন। তা আপনি একজন মুসলিম, হিন্দুদের যে একটা ব্যাপার কেমন লাগে সবাই মিলেমিশে আসে?
আমি তো মুসলিম, মিলেমিশে আসি, ভালো লাগে। প্রত্যেকটা জায়গাতে আমরা আছি জড়িত। বাজারে যে আমাদের এই যে মন্দির আছে ওটাতেও জড়িত আছি, এখানেও জড়িত আছি, সব মিলেই করতেছি।
মেলা মেলাতেও আছে, কেমন লাগে এই যে সবাই মিলে মিলন মেলা উৎসব?
হ্যাঁ, মেলাতেও আছি, ভালো লাগে, ভালো লাগে দেখেই তো আছি। আমাদের কোনো হিংসা নাই, কোনো কোনো খারাপ কথা নাই, মিল মহব্বত আমরা চলতেছি। এইটাই।
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ জুলু মন্ডল।
হ্যাঁ,
জুলু মন্ডল।
কোথায় বাড়ি?
বাড়ি আমার এখানে এই মেলার পাশেই বাড়ি।
জায়গাটার নাম কি?
এই তো গত্তেশ্বরী, আগে তো আসলে কাঁচা খাওয়া, এখন ওই যে গত্তেশ্বরী।
আপনারা তো হলদিবাড়ির বাসিন্দা বা
হ্যাঁ, হলদিবাড়ির থেকে প্রায় চোদ্দ কিলোমিটার দূরে সাতকুড়া বর্ডার, আন্তর্জাতিক বর্ডার বেষ্টিত একটা গ্রাম। এই গ্রামে এত সুন্দর একটা মেলা হয় এবং আমরা প্রত্যেকবারই এই মেলায় আসি। প্রচুর লোকজন হলদিবাড়ি বা পার্শ্ববর্তী এরিয়া থেকেও আসে। মেলায় সব রকম ব্যবস্থা আছে এবং তার আমরাও আসি একটা অন্য উদ্দেশ্যে, যে মেলার এই মিলন মেলার মধ্যে বিভিন্ন মানুষ আসে, তা মানুষের আহ নৈতিক এবং আধ্যাত্মিক চেতনা শক্তি বাড়ানোর জন্য আমরা এক সংস্থা থেকেও আসি। তাদের আধ্যাত্মিক এবং নৈতিক চেতনা বাড়ানোর জন্য আমাদের ব্রহ্মকুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের একটা কাউন্টার এই মেলা কমিটি আমাদের ব্যবস্থা করে দেন, যাতে এই প্রচারটা আমরা সবার মধ্যে আনতে পারি বা নৈতিক আহ শক্তি সবার মধ্যে জাগ্রত হয়, সে ব্যবস্থার জন্য আমরা এখানে আসি।
মেলায় কেমন লাগে এই যে পুজোর বা মহা এই যে মন্দির বা এই দূর দূরান্তের বা বিশেষ করে বর্ডার এলাকায় যে কাঁটাতারে বেড়ায় সংলগ্ন,
মেলা, হ্যাঁ, বাসন্তী পুজো উপলক্ষে ভীষণ ভীষণ সুন্দর, কারণ এখানে জাতি ধর্ম নির্বিশেষে সবাই এই মেলার মধ্যে আসেন। সবাই মিলন মেলা নাম দিয়েছেন ওনারা, সত্যি মিলন মেলা, কারণ হচ্ছে সব ধর্মের মানুষকে যখন আমরা পাশাপাশি দেখতে পাই ভীষণ ভালো লাগে যে ভারত বৈচিত্র্যের মধ্যে ঐক্য এক দেশ, সেই দেশের মধ্যে যে বৈচিত্র্য রেখেছেন ওরা এত সুন্দর করে ওনারা, এর জন্য ওরা পক্ষকে অসংখ্য ধন্যবাদ। এবং আমরাও ভীষণ আনন্দিত হই এই মেলায় এসে যে হিন্দু, মুসলিম, খ্রিস্টান, বৌদ্ধ, জৈন সবাই যেন এক জায়গায় এসে মিশে গেছি। নাম, এই মন্দিরের নাম ত্রিস্রোতা দত্তেশ্বরী মন্দির। সত্যি একই স্রোতে এসে আমরা সব মিলে গেছি এবং এটাই আমাদের একমাত্র লক্ষ্য হওয়া উচিত। সুন্দর লাগছে এই মেলায় এসে।
আপনার নাম?
সাত দিন ব্যাপী এই মেলা চলে, আমরা সাত দিনই সন্ধ্যার দিকে এখানে আসি।
আপনার নাম?
আমার নাম দিবাকর ঘোষ, আমি হলদিবাড়ি হলদিবাড়ি।
কোথা থেকে আপনার?
এটা ভারতের প্রসিদ্ধ একান্ন শক্তিপীঠের অন্যতম এই ত্রিস্রোতা মহাপীঠ। এই ত্রিস্রোতা মহাপীঠের বার্ষিক উৎসব হয় বসন্তকালে চৈত্র মাসে হ্যাঁ, অষ্টমী তিথিতে। সতী দেহত্যাগ করার পর পার্বতী রূপে জন্মগ্রহণ যে করেছিলেন সেই তিথিতে এইখানে এই বাসন্তী পুজোটা শুরু হয়। তবে আমরা সুবিধার্থে অমাবস্যা যে তিথি, সেই তিথির থেকে প্রতি বৎসর এখানকার এই বার্ষিক উৎসবের আমরা কর্মসূচি ঠিক করি। অমাবস্যার দিনে এখানে যে প্রতিষ্ঠিত রাধা গোবিন্দ মন্দির, সেই মন্দিরে পূজা অর্চনা হয়। প্রতিপদ থেকে এখানে শ্রী শ্রী চণ্ডী যজ্ঞ, এটা নবরাত্রি যেটা চণ্ডী যজ্ঞ বলে, সেটা এখানে অনুষ্ঠিত হয়। এবং অন্যান্য বৎসর আমরা চণ্ডী যজ্ঞ চলাকালীন এই মিলন মেলা এইটা আয়োজন করে থাকি। এবৎসর লোকসভা নির্বাচনের কারণে আমরা নির্বাচনের পরেই গত একুশ তারিখ থেকে আমাদের মিলন মেলা আমরা শুরু করেছি। এই মিলন মেলার যেটা মূল উদ্দেশ্য, এই ত্রিস্রোতা মহাপীঠে সারা বৎসরেই উত্তরবঙ্গ তথা আমাদের পশ্চিমবঙ্গ এবং বাইরের থেকেও প্রচুর ভক্ত এখানে আসেন। তাদের পুনর্মিলনের, পরস্পর পরস্পরের সঙ্গে মিলনের জন্যই এই মিলন মেলার আমরা সৃষ্টি করছি দুই হাজার পাঁচ সাল থেকে। যে বৎসর এখানে এই ত্রিস্রোতা মহাপীঠ নবরূপে প্রতিষ্ঠিত হয়।
বিশেষত্ব কি রয়েছে? হিন্দু মুসলিম সমস্ত কমিটিতে আছে মেলায়,
হ্যাঁ, এখানে এই যে মিলন মেলায় আমাদের কমিটিতে আছে হিন্দু, মুসলমান, আদিবাসী সমস্ত সম্প্রদায়ের মানুষ এই মিলন মেলা আমরা পরিচালনা করি এবং উপস্থিত থাকেন এই এলাকার উত্তরবঙ্গের বহু হিন্দু, মুসলিম, আদিবাসী মানুষ মিলন মেলায় উপস্থিত থাকেন। এবং
কেমন সাড়া পাচ্ছেন, কত মানুষের সমাগম হচ্ছে, কি কি আছে এখানে মেলাকে কেন্দ্র বা পুজোকে
এই মিলন মেলায় যেমন মিষ্টি মন্ডার দোকান, মণিহারি দোকান, পুতুল খেলনার ইত্যাদির দোকান যেমন আছে প্রচুর দোকান, তার পাশাপাশি বিনোদনের জন্য এই যে নাগরদোলা, তারপরে বলে ওগুলোকে ব্রেক ড্যান্স, এগুলো সব ব্যবস্থা আছে।
ব্রেক ড্যান্স,
এখানে মানুষ আসেন। এবং এখানে এই আরেকটা বিশেষত্ব যে সন্ধ্যার সময় আসা শুরু হয়, রাত্রি নয়টা, দশটা, এগারোটা পর্যন্ত মানুষ আসতেই থাকে। হ্যাঁ, এটা এই মেলার একটা বিশেষত্ব, যত রাত বাড়ে।
সীমান্তবর্তী মেলা বলা সীমান্ত ভাষী তো সীমান্ত।
হ্যাঁ, এটা তো সীমান্ত বেষ্টিত এলাকা, বাংলাদেশ সীমান্ত বেষ্টিত এলাকা। এই সীমান্তের মেলায় আমাদের এখানকার যে বিএসএফ ওরা বিভিন্নভাবে সহযোগিতা করে, স্থানীয় প্রশাসন আমাদের সহযোগিতা করে, এখানে যে পুলিশ আউটপোস্ট আছে মানিকগঞ্জে তারা সহযোগিতা করে, এবং এখানকার স্থানীয় যে গ্রামবাসী এবং এলাকার মানুষ স্বেচ্ছাসেবক হিসেবে এই মেলা পরিচালনা সুষ্ঠুভাবে।
কাঁটাতারের বেড়ার এপারের মানুষজন কি আসে? মানে সংলগ্ন বাংলাদেশ বর্ডার সংলগ্ন ইন্ডিয়ার ইন্ডিয়ার মানুষ
না, বাংলাদেশের কাঁটাতারের বেড়ার ওপারে যাদের বাড়ি, এপারে তো আসেই, ওপারে যারা বাড়ি, যারা ভারতীয়, তারা বিএসএফ এর পারমিশন নিয়ে তারা আসে, কিন্তু বাংলাদেশ থেকে অবৈধভাবে এখানে কেউ আসে না, বৈধভাবে আসে, ওই পাসপোর্ট টাসপোর্ট ভিসা টিসা নিয়ে
এপারে এপারে যারা আছে ওপারে না, তো যারা জিরো পয়েন্টে আছে তারা যারা তারা আসে।
হ্যাঁ তারা আসে।
আপনার নাম আর
আমার নাম হরিশ্চন্দ্র রায়, আমি এই ত্রিস্রোতা মহাপীঠ কমিটির সাধারণ সম্পাদক। আর এই মেলা উৎসব পরিচালনার জন্য আমরা আলাদা কমিটি করেছি, তার মধ্যে আমার যুগ্ম সম্পাদক আছেন, তার নাম কোপেন চন্দ্র রায়, আর একজন একটু আগে বাড়ি চলে গেলেন।
ঠিক আছে, thank you thank you thank you thank you.